জিলহজের এই মোবারক সময়ে বেশ কিছু আমল রয়েছে জিলহজ মাসের চাঁদ দেখার পরেই আমরা একটা দোয়া পড়ে নেব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বিল আলাইউল ইমান ও সালামতিউল ইসলাম ও তৌফিক এই ছোট্ট দোয়াটা আমরা পড়ে নিই একেবারে ছোট্ট দোয়া অর্থ কি আল্লাহ আপনি সবচেয়ে বড় আল্লাহ যে চাঁদ আল্লাহ আপনি আমাকে দিয়েছেন এই চাঁদ আল্লাহ আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন নিরাপত্তার চাদরে আমাকে বিষ্টিত করেন শান্তিময় ইসলামী আল্লাহ আপনি আমাকে শান্তির চাদরে বিষ্টিত রাখেন আয় আল্লাহ তালা আপনি আমাকে আমার এবং এই চাঁদের মালিক তো আল্লাহ আপনি আল্লাহ চাঁদকে আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন এই দোয়াটা পরে আমরা জিলহজকে শুরু করি দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে জিলহজ মাসে যারা পারব টানা একেবারে শুরুর দিন থেকে নিয়ে টানা নয় দিন আমরা রোজা রাখার চেষ্টা করি তৃতীয় নাম্বার আমল হচ্ছে জিলহজরি মোবারক সময়েদ বেশি বেশি আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ার চেষ্টা করি চার এই মোবারক জিলহজ মাসের আমার আপনার দায়িত্ব হচ্ছে মোবারক জিলহজ মাসে আমার আপনার দায়িত্ব হচ্ছে জিলহজ মাসের চার নাম্বার কাজ যারা আমরা কোরবানি করার নিয়ত করে ফেলেছি আমরা চুল কাটা বন্ধ করি চুল কাটা নোক কাটা গোফ ছোটো করা এগুলো বন্ধ করে দিই জিলহজের এই দশ দিন আমরা এই কাজটা করব না এই কাজটা আমরা বন্ধ রাখব জিলহজ মাসের পঞ্চম নাম্বার কাজ হচ্ছে মোবারক এই জিলহজ মাসে আরাফার দিবসের রোজা অবশ্যই আমরা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি নবী আলি সাল্লাহুতুস সালাম বলছেন শিয়াও ময়ো আরাফা আহ তা সিবো আল্লাল্লাহ ইয়া ইউ কাফরা সানাতাল লাতিফাব আরাফার দিবসের রোজাটা এমন এই রোজাটা দিয়ে আমি আল্লাহর কাছে আশা করি আগের এক বছর পরের এক বছরের গুনা আল্লাহ বলার আমি মাফ করে দিবে সুভান আল্লাহ বেহেম এই জন্য আমরা প্রত্যেকে আরাফার দিবসের রোজাটা রাখার চেষ্টা করি এরপরে ছয় নম্বর কাজ হচ্ছে কোরবানির পশু আমরা দেখে শুনে কোরবানির পশু ক্রয় করবো যাদের জন্য কোরবানি ওয়াজিব এটাও সবাবের কাজ সাত নাম্বার কাজ আমার আপনার জন্যে আমরা আইয়াম এ জিলহাজ মাসের নয় তারিখে ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ পর্যন্ত এই পুরো সময়টাতে আমরা নামাজের সালাম ফেরানোর পরে তেইশ ওয়াক্তে নামাজের সালাম ফেরানোর পরে আমরা পড়ব্ল আকবর আকবর এটা আমরা পড়ার চেষ্টা করি আট নম্বরে জিলহজ মাসের অনন্য আমার আপনার দায়িত্ব হচ্ছে যখন আমি আপনি মুবারক জিলহজ মাসটা পেয়েছি জিলহজ মাসের আট নম্বর দায়িত্ব দশই জিলহজে কোরবানির পশু যখন জবে করা হবে তখন জবে করার সময় আমরা প্রত্যেকে বিসমিল্লাহি অল্লাহ আকবার এটা আমরা সুচ্চ কণ্ঠে আমরা পড়ার চেষ্টা করি সবাই মিলে বিসমিল্লাহি আল্লাহ আকবার নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি ঈদের নামাজ যারা আমরা পড়েছি ঈদের নামাজ পড়ার পর আমরা এই মোবারক জিলহজ মাসে খুদবাটা শুনব ঈদের নামাজের খুদবাটা শুনবো খুদবাটা শুনে আমরা এরপরে গিয়ে কোরবানি করব। যদি কেউ আগে কোরবানি করে ফেলে নামাজ না পড়ে তার কোরবানি আল্লাহর কাছে আদায় হবে না আগে নামাজ পড়তে হবে তারপরে কোরবানি করতে হবে দশ নম্বরে জিলহজ মাসের কাজ হচ্ছে যেই সময়টা আল্লাহ রাব্বুল আলমিন দশই জিলহজের ঈদের দিন দিয়েছেন এই ঈদের দিন থেকে নিয়ে তিন দিন রোজা রাখাকে আল্লাহ নিষিদ্ধ করেছেন এই সময় রোজা রাখা যাবে না দুই ঈদের দুই দিন ঈদের পরের তিন দিন এই মোট পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ তারা হারাম বানিয়ে দিয়েছেন আইয়াম এ তা শ্রীকের এই সময়টা মূলত গোস্ত শোকানোর সময় এই সময়টা আপনি নিজের আত্মীয় স্বজনকে দাওয়াত দিবেন তারা আপনার এখানে আসবে আপনি তাদের এখানে যাবেন এই সময়টা আপনি আইয়া ও আকলিন ও সুরবিন খানাপিনা করবেন আরেকজনকে খানাপিনা খাওয়াবেন আপনি আরেকজনের বাসায় যাবেন আরেকজনকে আপনার বাসায় দাওয়াত দিবেন এই সময়টা বরকতের সময় সবাবের সময় এই সময় খানাপিনা করলে আল্লাহ খুশি হন আইয়া ও আকলিন ও সুরবিন ও তাহমিয়ে এই সময় আপনি খাবেন এই সময় আল্লাহ রব্বুর আলমিন যা হালাল করেছেন তা পান করবেন এবং পাশাপাশি আল্লাহর প্রশংসা করবেন এই দশটি আমল করার তৌফিক আল্লাহ তালা দান করুক آمين والسلام عليكم ورحمه الله وبركاته